খুব অল্প বয়সে আমার বিয়ে হয়ে যায়। ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে আমার প্রথম স্বামী এই পৃথিবী ত্যাগ করে। পরিবারের চাপে আমাকে দ্বিতীয় আবার বিয়ে করতে হয়। আলহামদুলিল্লাহ, দ্বিতীয় বিয়ে করে আমি এখন অনেক সুখে আছি। দ্বিতীয় বিয়ে করে যে একটা মানুষ সুখে থাকতে পারে, আমার জীবনে না ঘটলে হয়তোবা আমি বিশ্বাস করতে পারতাম না। আমার বাবা একজন সিএনজি চালক। আমাদের অনেক সম্মান ছিল। আমার বাবা জ্ঞান থাকা অবস্থায় কখনো কারো কোনো ক্ষতি করেনি, বরং সবার উপকার করার চেষ্টা করেছে। আমার বাবাকে গ্রামের সবাই খুব সম্মান করত, ভালোবাসত। কিন্তু আমার বাবা হঠাৎ কি মনে হয়ে কোনো একটা ভালো ছেলের সংবাদ পেয়ে, ভালো ছেলের খোঁজ পেয়ে আমার বিয়ে দিয়ে দেয় খুবই অল্প বয়সে। এবং সত্যি আমার শ্বশুরবাড়ির সবাই খুব ভালো ছিল। আমার স্বামী থেকে শুরু করে আমার শ্বশুর, শাশুড়ি, ননদ সবাই খুব ভালো ছিল। কিন্তু হঠাৎ করে জানতে পারলাম, আমার বিয়ের ঠিক দুই বছর পরে আমি জানতে পারি আমার স্বামী প্রচুর নেশা করত এবং সেটা অনেক ছোট বয়স থেকে। কিন্তু এই বিষয়টা আমাকে জানানো হয়েছিল না, এমনকি আমার পরিবারেরও কেউ জানতো না। তখন আমি আমার শাশুড়িকে জিজ্ঞেস করি, আম্মা, আপনার ছেলে ঠিক কতদিন ধরে এই কাজটা করে? তখন আমাকে উনি জানায়, এই কাজটা মানে সে সিগারেট থেকে শুরু করে নেশা জাতীয় যত জিনিস আছে সব কিছু সে খেত এবং সেটা অনেক ছোট বয়স থেকে সব কিছু সে খেত এবং সেটা অনেক ছোট বয়স থেকে। যখন আমার স্বামীর বয়স সতেরো আঠারো, তখন থেকে সে এই পথে চলে যায় এবং এখন তার মোটামুটি চল্লিশ বছর বয়স হবে। এই বয়সে এসে তার অনেক খারাপ অবস্থা হয়ে গেছে শরীরে এবং অসুস্থ হয়ে যাওয়ার পর যখন ডাক্তারের কাছে নেওয়া হয় তখন ডাক্তার সরাসরি জানিয়ে দেয় আপনার স্বামীর ক্যান্সার হয়েছে এবং বেশি দিন উনি বাঁচবে না, কারণ তার ভেতরের অবস্থা খুবই খারাপ। এত পরিমাণ তার ভেতরে জমা হয়েছে এই সমস্ত নেশার জিনিসপত্র, তাকে আসলে বাঁচানো খুব কঠিন হয়ে যাবে। ডক্টর এটাই আমাকে জানিয়ে দেয়। তখন তো আমি একদম ভেঙে পড়ি। আমার শ্বশুর বাড়ির লোক, আমার বাবার বাড়ির লোক সবাই আমাকে অনেক সাপোর্ট দিচ্ছিল, কিন্তু আল্লাহ তাআলা আমার স্বামীকে বেশি দিন পৃথিবীতে রাখেনি। ডাক্তারের কাছে দেখানোর পরে ঠিক সাত দিন আট দিন পরেই আমার স্বামী এই পৃথিবী থেকে বিদায় নেয়। আমি খুবই ভেঙে পড়ি। আমার শ্বশুর শাশুড়ি সবাই আমাকে বোঝায়, এমনকি আমার বাবার বাড়ি না, আমার বাবার বাড়ি থেকে শুরু করে আমার শ্বশুর বাড়ির সবাই আমাকে দ্বিতীয় বিয়ে করার জন্য প্রচুর চাপ দেয়। আমার শাশুড়ি আমাকে বুঝিয়েছে, মা তোমার বিয়ে হয়েছে মাত্র দুই বছর, শুধু শুধু জীবনটা নষ্ট করো না, তুমি আবার একটা বিয়ে করো, আমরা দেখে শুনে তোমাকে বিয়ে দেব। যে কথা সেই কাজ। আমার স্বামী দুনিয়া থেকে চলে যাওয়ার ঠিক দুই মাসের মাথায় আমাকে জোরপূর্বক আরেকটা ছেলের সাথে বিয়ে দেওয়া হয়।
আল্লাহর রহমতে ছেলেটা ভালো, ছেলেটার মা বাবা অনেক। আমার স্বামী চলে যাওয়ার শোক আমি এখনও সামলাতে পারিনি, কিন্তু তাদের চাপে আমাকে বিয়েটা করতে হয়। এবং আল্লাহর রহমতে আমার স্বামী এতটাই ভালো, সব সময় আমাকে সাপোর্ট করে এবং সব কিছু বুঝায়। আমার যদি মন খারাপও থাকে আমার আগের স্বামী নিয়ে, তারপরে উনি আমাকে সাপোর্ট দেয়, আমাকে সব সময় বোঝায়। আল্লাহর রহমতে আমরা এখন খুব ভালো জীবনযাপন করছি, সব কিছু খুব ভালোভাবে যাচ্ছে। এবং একটা সুসংবাদ হচ্ছে, আমি এখন প্রেগনেন্ট। আমাদের প্রেগনেন্সির পাঁচ মাস চলছে। আমার জন্য দোয়া করবেন আপু, আমার জীবনটা যেন আগের মতো আর দুর্বিষহ না হয়ে যায়, আমি যেন আমার স্বামী সন্তান নিয়ে ভালো থাকি। একটা কথা কি আপু জানো, দ্বিতীয় বিয়েতে যে মানুষ এত সুখী হয়, আমার জীবনে যদি এটা না ঘটতো আমি কখনো এটা বিশ্বাস করতাম না। কারণ সবসময় শুনি মানুষের জীবনে বিয়ে একবার হয়, দ্বিতীয়বার গেলে কখনো সুখী হয় না, কিন্তু আমার জীবনে ঠিক তার উল্টোটা হয়েছে। আলহামদুলিল্লাহ আমি অনেক সুখে আছি। এটা একটি আপুর লাইফ স্টোরি। আপুটা এখন অনেক ভালো আছে, সবাই তার জন্য দোয়া করবেন এবং আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।